cachar জেলার কালাইন থানায় দালাল চক্রের রমরমা ব্যবসা চলছে, আর প্রশাসন যেন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। সাধারণ মানুষের প্রশ্ন, থানার ভূমিকা কি আইন শৃঙ্খলা রক্ষা করা নাকি দালালদের সহায়তা করা? কিছুদিন আগে গুমরা থানার পুলিশ কাগজপত্রের গরমিল থাকায় একটি লাল রঙের বিলাসবহুল গাড়ি আটক করেছিল। নিয়ম অনুযায়ী বাজেয়াপ্ত গাড়ি আদালতের নির্দেশ ছাড়া ব্যবহার করা সম্ভব নয়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, সেই গাড়ি এখন কালাইন থানার এক দালাল রিপন উদ্দিনের ব্যক্তিগত বাহনে পরিণত হয়েছে। প্রশ্ন উঠছে, থানায় আটক থাকা গাড়ি কিভাবে একজন দালালের হাতে চলে গেল? জানা গেছে, রিপন উদ্দিন কালাইন থানার সরকারি গাড়ির চালক আজিব উদ্দিনের ঘনিষ্ঠ ব্যক্তি। কিন্তু সাধারণ চালক হয়েও তার দক্ষতা, ক্ষমতা এতটাই বেশি যে পুলিশের কিছু সদস্যকেও সে নিয়ন্ত্রণ করে বলে অভিযোগ উঠছে। স্থানীয়দের দাবি, রিপনের নেতৃত্বে কালাইন থানায় দালাল চক্রের রমরমা ব্যবসা চলছে, যার পিছনে থানারই কিছু অসাধু পুলিশ সদস্যের হাত রয়েছে। বিশ্বস্ত সূত্রের খবর, রিপন উদ্দিনের নেতৃত্বে মেঘালয় থেকে দিগরখাল হয়ে প্রতি রাতে কালাইন এলাকায় অবৈধ মদের গাড়ি প্রবেশ করে। এসব গাড়ির নিরাপদ চলাচলের জন্য প্রয়োজনীয় সেটিং তিনিই করেন, অথচ পুলিশ সবকিছু জেনেও চোখ বন্ধ করে আছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, রিপন উদ্দিন শুধু বাজেয়াপ্ত গাড়ি নিজের মতো ব্যবহারই করছে না, বরং নাম্বার প্লেট খুলে কালো পেপারিং লাগিয়ে কিছু পুলিশ সদস্য সহ এই গাড়িতে ঘুরতেও দেখা যাচ্ছে। প্রশ্ন উঠছে, এই গাড়ি দিয়ে কোনো গোপন অপকর্ম চালানো হচ্ছে না তো? পুলিশের হাতে কি আর সরকারি গাড়ি নেই, নাকি কিছু অসাধু কর্মকর্তা নিজেদের স্বার্থে দালালদের সহায়তা করছেন? এখন দেখার বিষয়, cachar জেলার পুলিশ সুপার ও assam পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা এই বিষয়টি নিয়ে কি পদক্ষেপ নেন। কালাইন থানার অফিসার ইনচার্জ ওসি যদি দালালদের আশ্রয় প্রশ্রয় দেন, তাহলে সাধারণ মানুষকে নিরাপত্তা কে দেবে?